প্রভু রামচন্দ্রের জীবনাদর্শে অনুপ্রাণিত হয়ে উত্তরাখণ্ডের মাদ্রাসায় রামায়ণ পড়ানোর সিদ্ধান্ত নিয়েছে উত্তরাখণ্ডের রাজ্য ওয়াকফ বোর্ড। উত্তরাখণ্ডের মাদ্রাসার সিলেবাসে এবার অন্তর্ভুক্ত করা হচ্ছে রামায়ণ, এমনই সিদ্ধান্ত নিয়েছে উত্তরাখণ্ডের রাজ্য ওয়াকফ বোর্ড। এই প্রসঙ্গে ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান সাদাব শামস বলেন, আমরা কুরআনের পাশাপাশি রামায়ণও শেখাবো। চলতি বছরের মার্চ থেকে আমাদের মাদ্রাসা আধুনিকীকরণ কর্মসূচির অংশ হিসাবে ওয়াকফ বোর্ডের নিয়ন্ত্রণাধীন মাদ্রাসাগুলিতে রামের অধ্যয়ন চালু করা হবে। রাজ্যে মোট একশো সতেরোটি মাদ্রাসা রয়েছে। প্রাথমিকভাবে চারটি মাদ্রাসায় এই নতুন সিলেবাস অন্তর্ভুক্ত করা হচ্ছে। তারপর ধাপে ধাপে বাকি মাদ্রাসাগুলিতেও এই সিলেবাস চালু করা হবে। বিখ্যাত কবি দার্শনিক আল্লামা ইকবাল ভগবান রামকে ইমামে হিন্দ অর্থাৎ ভারতের নেতা বলে অভিহিত করেছেন। তিনি বলেন, ভারতীয় ইসলাম ধর্মাবলম্বী লোকেদের অবশ্যই রামকে অনুকরণ করা দরকার, কারণ আমরা ভারতীয় মুসলমানরা আরব মূলের মানুষ নই, আমরা হলাম ধর্মান্তরিত মুসলমান। আমরা আমাদের উপাসনা পদ্ধতির পরিবর্তন করতে পারি, কিন্তু আমরা কোনোভাবেই আমাদের পূর্বপুরুষ বদলে ফেলতে পারি না। ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান সাদাব শামস আরও বলেন, ভগবান শ্রীরাম হলেন সবার। কে না চান রামের মতো সন্তান, যিনি পিতৃসত্য পালনের জন্য সর্বস্ব ত্যাগ করেছিলেন? কে না চান লক্ষ্মণের মতো ছোট ভাই? কে না চান দেবী সীতার মতো স্ত্রী? একদিকে আমাদের কাছে রয়েছে শ্রীরাম আর অন্যদিকে রয়েছে ঔরঙ্গজেব। এই ঔরঙ্গজেব নিজের ভাইকে খুন করেছে, নিজের বাবাকে কারাগারে বন্দি করেছে। তাই কোনো অবস্থাতেই আমরা ঔরঙ্গজেবের শিক্ষা মাদ্রাসা পড়ুয়াদের দিতে পারি না। আমরা শ্রীরাম ও মোহাম্মদ সম্পর্কে মাদ্রাসা পড়ুয়াদের শিক্ষা দেব। তাই উত্তরাখণ্ডের মাদ্রাসায় রামায়ণ পড়ানোর সিদ্ধান্ত নিয়েছে উত্তরাখণ্ডের রাজ্য ওয়াকফ বোর্ড।